কাল রাত্রে মদ খেয়ে ধরেছি বউয়ের হাত হুম তাই না দেখে বউ মেরেছে মুখে এক লাথ আমার বন্ধুর বিয়ের রাতে ভেঙে গেছে খাট মা কে আমার বন্ধুর বিয়ের রাতে ভেঙে গেছে খাট তাই না দেখে আমার শাশুড়ির মাথায় উঠেছে হাত ব্যাগ আইসক্রিম পেলে ভালো হতো আমার এক্স এর পেট খারাপ তিন দিন ধরে হাগছে সরি আমার এক্স এর পেট খারাপ তিন দিন ধরে হাগছে তাই দেখে আমার মনে ভীষণ আনন্দ জাগছে আমার বন্ধুর বিয়ে রাতে ভেঙে গেছে খাট আমার বন্ধুর বিয়ের রাতে ভেঙে গেছে খাট তাই না দেখে আমার শাশুড়ির মাথায় উঠেছে হাত তুমি বলছো না না তুমি আইসক্রিম না আমার আইসক্রিম মনে হচ্ছে তো পাশে বসে আমার কুল লাগছে বিরাট ঠান্ডা লাগছে আমার নিজে ঠান্ডা

আ আচ্ছা ঠিক আছে। তোর স্কুল লেসর খুব সুন্দর লাগছে দেখছ তো। হাই। ওয়েলকাম আমার মনে তোমাকে স্বাগত। বা পড়া সাজা সাজা পড়া পড়া পড়া। পড়া খড়না যা। চলো। না 10 জলদি চকল তো আই। সিঙ্গেল। হ্যাঁ। তাহলে আমার একটা চান্স আছে। সেট চান্স। আমারে ফোন জুতো পেটো করে রেছালি কিছু। লাইক আমার না তোর ওই ना मैं कोनो आइसक्रीम खाई देना जाना मैं खूब इच्छा है कि मैं कोई आइसक्रीम खाई दूँ इस दिन क्या है मैं तुम्हारे बोल के बोलते हैं देवो हरी का तो देवो हरी का तो ताके बोल ताके बोल ले हाँ बट आओ क्या बोलो बोलो <coughs> और तुम्हारे बाड़ी को थे हमारे बाड़ी इतने सामने सामने ही बाड़ी तुम देखने मेल हमने क्या लो तुम्हें ये से घोड़ दे अच्छा बोलते हो अच्छा चलो থাকি তাহলে আমি ঘুরতে আসবো তো কাল রাত্রে মদ খেয়ে ধরেছি বউয়ের হাত তাই না দেখে বউ মেরেছে মুখে এক লাথ বল তোমার হারিয়ে

পরে যা আইসক্রিমটা রোদে গলছেনা잖아 তো কুমার রূপের আগুনে ঘুরে যাচ্ছে যদি একটা কেন আমি দেখতে খারাপ